নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে লক্ষীর ভান্ডার সম্পর্কিত আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নূতন মহিলাদের জন্য নবান্নের তরফ থেকে আজ বিরাট বড় সুখবর জানালেন। জানুয়ারি 2024-এর আগে আজ নবান্নের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং সেই সঙ্গে 2024-এ জানুয়ারি মাসের কত তারিখে টাকা দেবে সেটিও জানালেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের 2024-এ জানুয়ারি মাসে কত তারিখে টাকা দেবে এবং কোন কোন মহিলাদের এবার জানুয়ারি মাসে ডবল টাকা দেওয়া হবে ও নূতন আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে বিস্তারিত জানানো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটিকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারের স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের 1000 টাকা এবং 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে এসসি ও এসটি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে থাকেন ও জেনারেল ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকেন এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলার হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য এই প্রকল্পটি চালু করেছিলেন। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলা এই প্রকল্পের অন্যতম উপলক্ষ। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের যেমন টাকা দেওয়া হয়, ঠিক তেমনই 2024 সালে জানুয়ারি মাসের আগেই জানুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে, কত তারিখে দেওয়া হবে নবান্নর তরফ থেকে আজ ঘোষণা করলেন। সেই সঙ্গে জানুয়ারি মাসে কাদেরকে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল সেটিও আজ জানালেন। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য নূতন করে আবেদন করিয়েছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ভুল সংশোধন করিয়েছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি বা নূতন আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 2024 সালে জানুয়ারি মাস থেকে তাদের টাকা দেওয়া শুরু করবে। তবে নবান্নের এক বিশেষ অধিকারী জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের নূতন আবেদন করিয়েছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করিয়েছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই 2024 সালে জানুয়ারি মাস থেকে তাদেরকে ডবল টাকা দেওয়া হবে। আর নূতন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে 2 মাসের টাকা। এসসি এবং এসটি মহিলাদের 2024 সালে জানুয়ারি মাসে দেওয়া হবে 2000 টাকা ও জেনারেল মহিলাদের দেওয়া হবে 1000 টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে সমস্ত মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পের নূতন আবেদন করিয়েছিলেন বা কোনো রকম ভুল থাকার জন্য তাদের টাকা ঢোকা বন্ধ হয়ে গিয়েছিল, সেই সমস্ত মহিলারাই কেবলমাত্র জানুয়ারি মাসে ডবল টাকা পেয়ে থাকবেন। আর যে সমস্ত মহিলারা এসসি অথবা এসটি হওয়ার সত্ত্বেও 500 টাকা করে পেয়ে আসছেন প্রতি মাসে, সেই সমস্ত মহিলাদেরকে বলবো আপনারা অবশ্যই আপনাদের আধার কার্ড ও এসসি সার্টিফিকেট অথবা এসটি সার্টিফিকেটটি নিয়ে আপনার ব্লক অফিস কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করিয়ে দেবেন। তাহলে এই 2024 সালের জানুয়ারি মাস থেকে আপনাদের 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে পেয়ে যাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 2024 সালে জানুয়ারি মাসের মহিলাদের কত তারিখে টাকা দেওয়া হবে সে বিষয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো ডেট ঘোষণা করা হয়নি। তবে নবান্নের বিশেষ খবর সূত্রে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 2024 সালে জানুয়ারি মাসের টাকাটি 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে। বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। এর পরবর্তীতে এই সম্পর্কিত নূতন কোনো আপডেট আসলে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল ও হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে ফলো করে রাখবেন। আর বন্ধুরা, আপনারা কোন জেলার থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন, কেননা আপনার জেলার কোনো রকম আপডেট আসলে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।